পনিরের রেসিপি এতটা সুস্বাদু হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সবের সঙ্গে একদম জাস্ট ফাটাফাটি। আজকে তো আপনাদের সঙ্গে দারুণ সুস্বাদু পনিরের একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ, দেখতেই পাচ্ছি। তো চলুন পনিরের রেসিপিটি শুরু করা যাক, সাথে থাকুন। তো এখানে আমি পনির নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো। আর পনিরটা আমি আগেই চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনারা যে যেমন ইচ্ছে সাইজে কেটে নিতে পারেন। এটা তো আমাদের একদম বাড়ির বানানো একদম টাটকা পনির। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প একটু নুন, আর দিয়ে দেবো এখানে আমি গোলমরিচ গুঁড়ো, আর দেবো এখানে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিচ্ছি। আর দেবো এখানে আমি কর্নফ্লাওয়ার, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিতে পারেন, সাদা ময়দা, রুল ময়দা দিতে পারেন এক চামচ। এরপর সমস্ত মশলাটা দিয়ে, কর্নফ্লাওয়ারটা দিয়ে পনিরটা ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নিলাম। এরপর এটা আমি ফ্রাই প্যানে ভেজে নেব, ফ্রাই করে নেব। আমি পনিরের রান্নাটা সাদা তেলে আজকে রান্না করব। এমনিতেই সাদা তেলে পনিরের রান্নাটা করলে যে কোনো পনিরের রেসিপি সাদা তেলে করলেই ভালো লাগে। তো অলরেডি আমি আগেই তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। তো সমস্ত পনিরের টুকরোগুলো আমি দিয়ে দিলাম। তো এরপর আমি হালকা হাতে এগুলো ফ্রাই করে নেব। তো দেখুন আমার কিন্তু একদম পনিরগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নেব। তো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি পনিরগুলো। তো কি সুন্দর ভাজা হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম গায়ে গায়ে লাগেনি পনিরগুলো। আর এই পনিরগুলো না শুধু খেতেও ভীষণ ভালো লাগে। তো পনিরের টুক পনিরের টুকরোগুলো সব আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এরপর দেখুন তো কী সুন্দর আমার ভাজা হয়েছে। এরপর আরেকটা প্যানের মধ্যে আমি এখানে একটা পেঁয়াজ কুচি আর কিছু কাজু বাদাম এখানে দিয়ে দিয়েছিলাম, সাদা তেলের মধ্যে অল্প একটু ফ্রাই করে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে আছে আট নটা কাজু বাদাম আর একটা পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলো অল্প একটু আমি ফ্রাই করে নেব, হালকা করে ভেজে তুলে নেব।
এরপর এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপর একটু ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তারপর একটা আমি একটা পেস্ট, মশলার পেস্ট বানিয়ে নেব। তো দেখুন আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি এক কাপের মতন টক দই দিয়ে দিলাম। টক দইটা আমার বাড়ির বানানো। তো এটা একটা মশলা পেস্ট করে নেবো। এদিকে তো ওই যে পনির ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, লং, এলাচ আর দারচিনি। এরপর এগুলো একটু হালকা করে ভেজে নেব। এরপর ওই যে আমি মশলাটা পেস্ট করেছিলাম কাজু, পেঁয়াজ আর ধনে পাতাটা যেটা ফ্রাই করে হালকা, ওই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। এরপর মশলাটা আমি ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলাটা আমি আগে ভেজে পেস্ট করেছি, খুব একটা কষাতে হবে না মশলাটা। এরপর আমি ওই যে আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা রেখেছিলাম বাকিটা, ওটা দিয়ে দিলাম। ওই কাজু, দই আর ধনে পাতা পেঁয়াজের পেস্টের সাথে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুনের পেস্টটা। এরপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে খুব ভালোভাবে, যাতে আদা, কাঁচা লঙ্কা, রসুনের গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। তো দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, চিনি। পনির, যে কোনো পনিরের রেসিপিতে একটু চিনি লাগে, যেহেতু টক দই দেওয়া আছে অল্প একটু চিনি লাগবে। আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এরপর নুন চিনি মিশিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আবারও আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটার সাথে। এরপর মিক্সিং জারে যে মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। খুব একটা বেশি জল দেবো না এখানে আমি রান্নাটাতে। তো জলটা দিয়ে একটু ফুটে যাক। ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেব। তো মশলা মশলাটা তো একদম ফুটে গেছে। পনিরের টুকরোগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম আর দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপর এখানে আমি দেব শাহি গরম মশলার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমি কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে দিলাম, আর কোনো মশলা দেব না। তো একটু ফুটে গেলেই আমি গ্যাসটা অফ করে দেব। এই পর্যায়ে রান্নাটা কিন্তু আমার একদম হয়ে এসছে। এরপর আমি গ্যাসটা অফ করে দেব। তো একদম হয়ে গেছে, একটু শুকনো শুকনো গামাখা গামাখা হবে রান্নাটা, মাখো মাখো। তো দেখতেই পাচ্ছেন অলরেডি কত সুন্দর একটা কালার হয়ে এসছে পনিরটার, সেই সঙ্গে অনেক বেশি লোভনীয় লাগছে। এটা যদি খাবার টেবিলে থাকে অন্য কিছু আর প্রয়োজনই হবে না, এতটাই টেস্টি এটা হয়েছিল রান্নাটা। সত্যি অসাধারণ টেস্ট এই পনিরের রেসিপিটা। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানাবেন। রুটি, লুচি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, ভাত যে কোনোর সাথে এটা দারুণ লাগবে খেতে, একদম জমে যাবে। তো আশা করি আমার এই আজকের পনির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছেন, যদি আমার ভিডিও দেখে কোনো অংশে ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো আমি।